সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কাঁচরাপাড়া দুর্গাপূজা পরিক্রমা করে দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে কাঁচরাপাড়ার টপ 6 দুর্গাপূজা আপনাদেরকে দেখাতে চলেছি এবং আপনারা কিভাবে পায়ে হেঁটে এই সমস্ত পুজো দেখতে পারবেন সেটাও কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে জানাবো। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। প্রথমেই আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। আপনাদের বাড়ির নিয়ারেস্ট স্টেশন থেকে কাঁচরাপাড়াগামী যে কোনো ট্রেনে করে চলে আসুন কাঁচরাপাড়া মেন স্টেশন। শিয়ালদা থেকে এলে Kalyani Simanta local, Shantipur local, Gede local, এছাড়াও কৃষ্ণনগর লোকাল প্রচুর ট্রেন রয়েছে, সেগুলোতে করে চলে আসুন কাঁচরাপাড়া মেন স্টেশনে। স্টেশন থেকে বাইরে বেরোন এবং কিছুটা এগোলেই আপনারা দেখতে পারবেন আলোকসজ্জা, এবং সেই আলোকসজ্জা দেখতে দেখতে চলে আসুন ষোলোর পল্লীর দুর্গাপূজা দেখতে। একেবারেই কিন্তু স্টেশনের কাছেই দুর্গাপুজোটি, তাই আসতে কিন্তু আমার মনে হয় না যে কোনো অসুবিধা হবে। তাও এখানকার লোকেশান আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখব। এই বছর কাঁচরাপাড়া ষোলোর পল্লীর ভাবনায় ফুটে উঠেছে অক্ষরধাম মন্দির। প্রতি বছরই কাঁচরাপাড়া ষোলোর পল্লী দুর্গাপূজা কমিটির মণ্ডপ খুবই খুবই সুন্দর হয়। এই বছরও কিন্তু তার অন্যথা হয়নি। অক্ষরধামের আদলে তাদের মণ্ডপটা কিন্তু দারুণ হয়েছে। চলুন তাদের মাতৃ প্রতিমাটা আমি দর্শন করিয়ে দিই। এরপর কিন্তু বন্ধুরা আপনারা এই রাস্তা ধরে কিছুটা এগিয়ে ডান দিকে একটা গলি পাবেন, সেখানে আসবেন। সেই ডান দিকের গলি দিয়ে এসে এই রাস্তা ধরে ঢুকলেই কিন্তু আপনারা দেখতে পারবেন একটি কাঁচরাপাড়ার বহু প্রাচীন দুর্গাপুজো, কাঁচরাপাড়া উদ্বোধনী কমিটির দুর্গাপুজো। এই বছর কিন্তু এই দুর্গাপুজোর 103তম বর্ষ, মানে বুঝতে পারছেন পুজোটা কতটাই না পুরনো। এখানে সত্যি দুর্গা মূর্তি কিন্তু খুবই সুন্দর। তাই আমি বলবো কাঁচরাপাড়ায় দুর্গাপুজো দেখতে এলে এই পুজোটাই কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। একটি ঐতিহ্যবাহী ও কাঁচরাপাড়ার পুরনো দুর্গাপুজো এইটি।
মায়ের বিগ্রহ কিন্তু এখানে খুবই সুন্দর। এরপর উদ্বোধনী কমিটির দুর্গাপুজো দেখা হয়ে গেলে ষোলোর পল্লী মণ্ডপের সামনে চলে আসুন এবং সেখান দিয়ে কিন্তু আবার রাস্তা ধরে মেন রাস্তায় আসুন। মেন রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে আসুন মহাজাতি ক্লাবের দুর্গাপুজো দেখতে। প্রতি বছরই এদের মণ্ডপ কিন্তু দেখতে দারুণ হয় এবং তাদের প্রতিমাও কিন্তু দেখার মতন হয়। এই বছরও কিন্তু মহাজাতি ক্লাবের একটি খুব সুন্দর মণ্ডপ আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই বছরের মণ্ডপ এটা তাদের। এবং চলুন মণ্ডপের অভ্যন্তরটা একবার দেখাই, কত সুন্দর করে সাজানো হয়েছে একবার দেখুন। দারুণ সাজানো হয়েছে মণ্ডপের অভ্যন্তরটা এবং তাদের মাতৃ প্রতিমা তো দেখার মতন হয়েছে এইবার। মহাজাতি ক্লাবের দুর্গাপুজো দেখা হয়ে যাওয়ার পর আপনারা আবার রাস্তা ধরে ফেরত চলে আসুন মেন রাস্তায় এবং সেখান থেকে এই রাস্তা ধরে কিন্তু আরও কিছুটা এগোতে লাগবে আপনাদেরকে। এই আবার মেন রাস্তা ধরে কিছুটা এগোতে পারলে কিন্তু আপনারা দেখতে পারবেন আর একটা দুর্গাপুজো, বিশ্বনাথ স্মৃতি সংঘের এই দুর্গাপুজো কিন্তু বন্ধুরা প্রতি বছরই নিত্য নতুন থিম আমাদের সামনে উপহার দেয়। এই বছর তাদের ভাবনায় কিন্তু ফুটে উঠেছে নারী কথা। প্রতি বছরই বিশ্বনাথ স্মৃতিসংঘের মণ্ডপ কিন্তু দেখার মতন হয়। এই বছর তাদের দুর্গাপূজা মণ্ডপ এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন মণ্ডপের অভ্যন্তরের অংশটা দেখাই কেমন করেছে তারা। খুব সুন্দর কিন্তু বন্ধুরা তারা তাদের থিমটা আমাদের সামনে উপস্থাপন করেছে। তাদের এই বছরের ভাবনা নারী কথা। তাদের প্রতিমা কিন্তু এখন আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি। এই পুজোটা দেখা হয়ে গেলে সামনেই কিন্তু রয়েছে নবাঙ্কুরের দুর্গাপুজো। নবাঙ্কুরের দুর্গাপুজো কিন্তু বন্ধুরা আপনারা দেখে নেবেন এবং এরপর কিন্তু আমরা আবার এই মেন রাস্তা ধরেই হাঁটব। এই বছর নবাঙ্কুরের দুর্গাপূজার যে মণ্ডপ, সেই মণ্ডপ কিন্তু খুবই সুন্দর হয়েছে। চলুন মণ্ডপের ভেতরে যাই এবং তাদের মাতৃ প্রতিমা আপনাদেরকে দর্শন করাই।
মণ্ডপের ভেতরে কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে। এখন আপনারা তাদের মাতৃ প্রতিমা দর্শন করতে পারছেন। এই বছর নবাঙ্কুর দুর্গাপূজা কমিটির দুর্গা প্রতিমা। খুব সুন্দর দুর্গা প্রতিমা কিন্তু এই বছর তাদের। প্রতি বছরই নবাঙ্কুরের প্রতিমা দেখার মতো হয়, এই বছরও তার অন্যথা নয়। খুবই সুন্দর দুর্গা প্রতিমা তারা আমাদেরকে এই বছর উপহার দিয়েছে। এরপর কিন্তু বন্ধুরা আবার সেই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি বাঘের মোড়ের সামনে, আর সেখানেই কিন্তু হচ্ছে ত্রিপর্ণের দুর্গাপূজা। এই বছর কিন্তু ত্রিপর্ণের ভাবনায় ফুটে উঠেছে একটি দারুণ থিম। এই বছর তাদের ভাবনা হচ্ছে বাস্তবের পথে আলোর দুনিয়া। খুব সুন্দর ভাবনা তাদের। এবার দেখার ভাবনাটা তারা কিভাবে উপস্থাপন করেছে, মণ্ডপের অভ্যন্তরটা তো সত্যি খুবই সুন্দর। একটি অন্যরকম আলোকসজ্জা কিন্তু আপনারা মণ্ডপের অভ্যন্তরে দেখতে পারবেন এবং খুব সুন্দর করে তারা মণ্ডপের ভেতরটা করেছে। প্রতি বছরই বাগমোড়ের এই ত্রিপর্ণের দুর্গাপূজা কিন্তু খুবই সুন্দর থিম আমাদেরকে উপহার দেয়। এই বছর তাদের মাতৃপ্রতিমা আপনারা এখন দর্শন করুন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন যাতে সবাই এই পুজো সম্পর্কে জানতে পারে। এবং আপনি আমাদের চ্যানেলে যদি নতুন দেখে থাকেন আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।